বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান মারকাজুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসা, শিবপুর, মতলব দক্ষিণ, চাঁদপুর। মারকাজুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রম চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজি বিভাগ, কিতাব বিভাগ, উর্দু জামাত থেকে নাহবেমির জামাত পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মারকাজুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসায়, শিবপুর, মতলব দক্ষিণ, চাঁদপুর।
হাফেজ করো না মাগো।
মারকাজুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: পরিপূর্ণ স্বাস্থ্যকর ও মনোরম পরিবেশে পাঠদানের ব্যবস্থা, প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষকগণের সার্বক্ষণিক নিগরানির মাধ্যমে লেখাপড়া ও চরিত্র গঠনে বিশেষ গুরুত্ব আরোপ, সার্বক্ষণিক সুন্নতে নববীর অনুসরণ। মারকাজুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসা আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি ও সাধারণ জ্ঞান শিক্ষার ব্যবস্থা। গরিব, মেধাবী ও এতিম ছাত্রদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের পড়ালেখার মান উন্নয়ন, হাতের লেখা সুন্দর করার সুব্যবস্থা, প্রতি মাসে কোরআন তেলাওয়াত ও হামদ নাতের সেমিনারের ব্যবস্থা। মারকাজুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মারকাজুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসায়, শিবপুর, মতলব দক্ষিণ, চাঁদপুর। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোবাইল 01880903835। আরজ গুজার হজরত মাওলানা আব্দুল্লাহ আল ফারুক সাহেব, মোহতামিম অত্র মাদ্রাসা, জামাতা ও খলিফা পীর সাহেব উজানি। সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক মারকাজুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসা থেকেই।